দেখো এই অঙ্কটা খুবই ভালো একটা অঙ্ক। পাঁচ অঙ্কের সংখ্যা ফাইভ থ্রি ফাইভ এবি যদি থ্রি সেভেন ও ইলেভেন দ্বারা বিভাজ্য হয় তবে A square minus B square plus A B এর মানটা কত হবে আমাদের বের করতে হবে। দেখো এখানে আমাদের এসএসসি সিজিএল টায়ার টু কিন্তু আমাদের এক্সাম দু হাজার কুড়িতে কিন্তু এই প্রশ্নটা এসেছে। দেখো এই অঙ্কটা আমরা সমাধান করব কি করে। নর্মালি আমরা দেখতে পাচ্ছি পাঁচ অঙ্কের সংখ্যা, এই যে এখানে পাঁচ অঙ্কের সংখ্যা দেওয়া আছে, এবার এই সংখ্যাটাকে এগুলো দ্বারা ভাগ যাচ্ছে। তাহলে একটা কাজ করো, তাহলে আমরা একটা কাজ করতে পারি না যে এ বির ভ্যালু তো আমি এখন নির্দিষ্ট হিসেবে জানতে পারছি না, তাহলে এটাকে ধরবো কি আমরা? তাহলে আমাদের কোনো কিছু ধরার দরকার না, আমরা নর্মাল নিয়মে আমরা করি, তাহলে আমাদের সমাধানটা চলে আসবে। দেখো যদি আমরা নিয়মে করি তাহলে এখান থেকে আমরা কি কি পাচ্ছি, যে আমরা দেখতে পাচ্ছি ফাইভ ফাইভ থ্রি ফাইভ, তারপরে এ বি এ বি। এবার তোমাদেরকে একটা কথা বলে দিই যে এখানে আমরা এই যে দেখতে পাচ্ছ এ বি, এ বির বদলে আমরা দুটো সংখ্যাকে নয় নয় লিখতে পারি। মানে কি হয়, এক থেকে নয় পর্যন্ত নয় হচ্ছে সব থেকে বড় সংখ্যা। তাহলে সেটাকে যদি আমরা ব্যবহার করে আমরা খুব টেকনিকে যদি অঙ্কটাকে করি নি তাহলে আমাদের সুবিধা হবে। কীরকম দেখো, তাহলে আমরা একটা কাজ করে নিতেই পারছি যেখানে আমরা এইখানে আমরা কি করলাম ডবল নয় লিখলাম। এবার আমাদের সুবিধা হলো কি দেখো, এবার এটাকে আমরা ভাগ করব, তিন সাত এবং এগারো দ্বারা বিভাজ্য হবে এটা, তাই না? তাহলে এগুলো লসাগু বানাবো, আর তিন সাত আর এগারো লসাগু তো দেখতে পাচ্ছ এগুলো ছাড়া কেউ হবে না। তার মানে আমরা দেখতে পাচ্ছি এদিকে তেত্রিশের সাথে সাতের গুণ করবো, তাই না? মানে ব্যাপারটা এমন, আমি এটাই বলতে চাইছি যে আমাদের তিন এদিকে সাত আর এগারো এগারো সরি ওয়ান সেকেন্ড, এগারো লসাগু করলে কি এগুলোই হবে, তাই না? এগুলি বুঝতে পারছো। তাহলে তেত্রিশের সাথে সাতের যদি গুণ করি আমরা দেখতে পাচ্ছি তিন সাথে একুশের এক, হাতে হলো তিন সাথে একুশ বাইশ তেইশ, মানে দুশো একত্রিশ আমাদের এখানে লসাগু পেলাম। এবার এই দুশো দুশো একত্রিশ দিয়ে আমরা কি করবো, এটাকে ভাগ করব। দেখো আমরা যদি সিম্পল ওয়েতে করি, প্রথমত আমাদের একবার না দুবার দেব, দুবার যদি দিই তাহলে আমাদের কত হচ্ছে চারশো বাষট্টি, আমাদের চারশো কত বাষট্টি হচ্ছে। আমরা কি করবো মাইনাস করবো, এখান থেকে তিন পেলাম আর এ চার তিন সাত পেলাম, আর ওটা তো মিলে গেল। এদিকে আমাদের কত নয় বসবে আবার। তো আমাদের এই দুবার তিনবার পর্যন্ত দিতে পারছি, এখানে তিনবার যদি দিই তাহলে আমাদের তিন এককে তিন আর তিন তিরিক্কা নয় আর তিন দুগুণি ছয়, তাহলে ছয়শো তিরানব্বই। আবার কি করবো মাইনাস করবো, মাইনাস করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ছয় আর এদিকে আমাদের চার, চার আর এদিকে তো মিলে গেল, তাহলে ছেচল্লিশ। এদিকে ওই উপরে নয় আর আবার কী করবো নামবে, এখানে নামলো। এবার আমরা দুবার দেবো, দুবার দিলে চারশো কত বাষট্টি হয়, চারশো কত বাষট্টি।
মাইনাস করলে শুধুমাত্র সাত। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করে দেখো যে এই যে দুশো একত্রিশ দিয়ে এই সংখ্যাটাকে আমরা যখনই ভাগ করলাম, ভাগশেষ কত? সাত আসছে না? তার মানে এর মধ্যে সাত যদি আমি আউট করে দিই, মানে বাদ দিয়ে দিই, যে বাড়তি ভাগশেষ যে সাতটা, এটা যদি আমি এই টোটাল সংখ্যা থেকে বাদ দিয়ে দিই, তবেই তো যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা এই দুশো একত্রিশ দিয়ে ভাগ চলে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তার মানে আমরা যদি ডাইরেক্ট এখান থেকে দেখেই বুঝতে বুঝে আমরা মাইনাস করে দিই তাহলে আমাদের সুবিধা হয়ে যাচ্ছে। তার মানে দেখো তো এই সাতের থেকে নয় গেলে কত হয়? সাতের থেকে নয় গেলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হয় দুই, মাইনাস করে দিচ্ছি, আর এদিকে আমাদের নয় বসবে, আর এদিকে পাঁচ বসলো, এদিকে তিন বসলো, আর এদিকে পাঁচ বসলো। আশা করি বুঝতে পারলে। মানে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা এটাই দাঁড়ালো যে কিনা আমি করলাম কি, যে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার মধ্যে সাত কি ভাগশেষ থাকা মানে সাত এই সংখ্যাটার মধ্যে বাড়তি আছে, যেটা অসুবিধা করছিল এটাকে সম্পূর্ণ আমাদের ভাগ যাওয়ার জন্য। তো যখনই আমরা এই সংখ্যাটা থেকে সাত বাদ দিয়ে দেবো তখনই আমাদের সম্পূর্ণ কি হচ্ছে, এই দুশো একত্রিশ দিয়ে ভাগ চলে যাবে, যেটা কিনা এই সংখ্যাটা আমরা বিয়োগ ফরক করে নিয়ে আসলাম, সাত শুধু বাদ দিয়ে দিলাম, টোটাল সংখ্যা থেকে সাত বাদ দিয়ে দিলাম, আমাদের সলিড সংখ্যা বেরিয়ে আসলো। তবে আমরা একটা জিনিস কি শিখতে পারলাম এখান থেকে? আমরা একটা জিনিস দেখতে পারলাম যে এই পর্যন্ত তো আগেই ছিল, এবার লাস্টে কি নয় আর দুই বেরোলো, তার মানে বুঝতে পারলাম যে এর ভ্যালু এইখানে তো এ ছিল আর এখানে কি বি ছিল, তার মানে এর ভ্যালু কি, এর ভ্যালু আমাদের এর ভ্যালু মানে এটাই তো আমাদের এখানে সেটিংয়ে আসলো না। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এটা হচ্ছে এ, এটা ওয়ান সেকেন্ড, এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি। তার মানে আমরা এইটুকু তো ক্লিয়ার হয়ে গেলাম, এর ভ্যালু হচ্ছে নয় আর বি এর ভ্যালু হচ্ছে দুই। ব্যাস, এখানে শুধু ক্যালকুলেশন করো, অ্যান্সার বের করে দাও। এ স্কোয়ার মানে এ মানে কত নয়, নয় স্কোয়ার কত একাশি হয়, তাহলে আমাদের করতে করলাম কত একাশি, এইটটি ওয়ান। তারপর হচ্ছে B square minus B square মানে দুইয়ের স্কোয়ার কত চার হয়, দুইয়ের স্কোয়ার চার হলো। তারপর plus A B, A B মানে নয় দুগুণই আঠারো হয়, ঠিক আছে। তো আমাদের এটা এটা যোগ করবো, এটা এটা যোগ যদি করি তাহলে এখান থেকে পাচ্ছি নয় আর এদিকে নয় নিরানব্বই, তার থেকে মাইনাস চার যদি বাদ দাও তাহলে কত হচ্ছে নাইনটি ফাইভ হচ্ছে আমাদের কি একদম সঠিক অ্যান্সার। মানে আমরা দেখতে পাচ্ছি কি এই ডি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে, আর যদি পারো বন্ধুদের সাথে শেয়ারও করবে।
চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম একটি সংখ্যাকে চার পাঁচ ছয় সাত দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই তিন চার পাঁচ ভাগশেষ থাকে। সংখ্যাটিকে নয় দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে সেটা আমাদের চাইছে। চলো আমরা দেখে নিই।
চার অঙ্কের চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম মানে চারটে নয়, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে, এগুলো তো আমরা জানি চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয় হয়। এবার কি বলছে দেখো যে আমাদের এই যে চার পাঁচ ছয় সাত এই জিনিসগুলো বুঝবে আমাদের কোথায় লিখি যে চার এদিকে কত পাঁচ, এদিকে ছয়, এদিকে সাত। আবার দেখো ভাগ করলে যথাক্রমে এত এত ভাগশেষ, মানে দুই এদিকে হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, ভাগশেষ থাকবে। ভালো করে খেয়াল করে দেখো যে প্রত্যেকের ডিফারেন্স কত, দুই দুই করে না, প্রত্যেকের ডিফারেন্স কত দুই দুই করে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই জায়গাটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় ব্যাপক পরিমাণে আসে। এবার এগুলোর কি করবে, লসাগু তৈরি করবে। এগুলো লসাগু মানে চার পাঁচ ছয় এদিকে সাত। আমরা অত তাড়াহুড়ো করবো না, আস্তে ধীরে বুঝবো প্রত্যেকটা। যদি আমরা দুই দিয়ে লসাগু করি দুই আসছে, এদিকে পাঁচ, এদিকে তিন, এদিকে সাত, আর দেখবে যাবে না, পাঁচ দুগুণি দশ, আর এদিকে হচ্ছে তিন সাতে একুশ, তিন সাতে একুশ, আর দশে গুণ করলে এটা হয়, দুই গুণ করলে চারশো কত কুড়ি হয়। এটা আমাদের লসাগু পেয়ে গেলাম। তাহলে চারশো কুড়ি লসাগু পেলাম। এইবার এই চারশো কুড়ি দিয়ে কী করবে, চারশো কুড়ি দিয়ে ভাগ করা শুরু করবে। দুইবারের আশেপাশে যাবে, তিনবার তো হবে না। দুইবার যদি আমরা এখানে করি তাহলে আমরা দেখতে পাবো কত, আটশো চল্লিশ পাবো এখান থেকে। তাহলে এখানে কত নয় বসবে, এখানে কত পাঁচ বসলো, এখানে আবার এক বসবে, কিছু করার নেই। এবারটা এখানে আমরা কত নয় দেবো, তাহলে এখানে কত যেতে পারে আমরা দেখব। চারবারে যাবে না, চারবার তো হচ্ছে ষোলো, তাহলে তিন পর্যন্ত হচ্ছে। তিনবার যদি দিই তাহলে হচ্ছে কত, মানে ষাট, আর তিন চারি কত বারো, এখানে কত নয় বসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র তিন, আর এখানে শুধুমাত্র তিন, তাহলে বাড়তি কত তিনশো উনচল্লিশ বাড়তি। তাহলে তিনশো উনচল্লিশ বাড়তিটা আমরা কি করব, এটার থেকে মাইনাস করে দেবো, এটার থেকে একদম চোখে চোখে এখান থেকেই ডাইরেক্ট মাইনাস করবে। নয়ের থেকে নয় গেলে শূন্য, নয়ের থেকে এই নয়ের থেকে তিন গেলে আমাদের কত ছয়, এই নয়ের থেকে তিন গেলে আমাদের আর একটা ছয়, আর এখানে তো থাকার কিছু নেই, মানে নয় বসলো। তার মানে এই যে সংখ্যাটা আসলো সেটা এটা দিয়ে খুব ভালোভাবে ভাগ যাবে গিয়ে, মানে এই সংখ্যাটা দিয়ে ভাগ যাবে। কেন বাড়তি সংখ্যা আমরা কি করছি, আউট করে দিচ্ছি, বাড়তি সংখ্যা বিয়োগ করে দিলাম। এবারে যে দুই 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 করে যে বাড়তিটা, এই দুই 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 বাড়তিটা আমরা কী করবো, মাইনাস করে দেবো। দুই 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 বাড়তিটা মাইনাস করে দিলে আট হচ্ছে, এখান থেকে এক আসলে মানে পাঁচ হচ্ছে, এখানে ছয়, এখানে কত নয়। এই যে সংখ্যাটা আসলো এই সংখ্যাটা দিয়ে কিন্তু ভাগ যাবে, মানে এই সংখ্যাটা যেটা কিনা আমাদের এটা দিয়ে চার দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে তাহলে আমাদের দুই ভাগশেষ থাকবে, পাঁচ দিয়ে যদি ভাগ করো এটাকে এই মানে এই পুরো সংখ্যাটায় তাহলে তিন ভাগশেষ থাকবে, যদি ছয় দিয়ে ভাগ করো তাহলে এই সংখ্যাটা এই সংখ্যাটাকে যদি ছয় দিয়ে ভাগ করো তাহলে চার ভাগশেষ থাকবে, যদি সাত দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করো তাহলে কিন্তু পাঁচ ভাগশেষ থাকবে। আমি ডিটেলস ক্লিয়ার করছি। এবার বলছে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাকে যদি নয় দিয়ে ভাগ করা হয়, দেখো নয় দিয়ে বলছে যে নয় দিয়ে ভাগ করার কথা বলছে না, তাহলে ভাগশেষ কত থাকবে?
তাহলে আমরা কী করবো, নয় এককে নয় দিয়ে দিলাম, আমাদের ছয় আসলো, শূন্য দিয়ে এখানে পাঁচ নামাতে হলো, কিছু করার নেই। ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, সাত বাদ দিলে ছয় তিন তেষট্টি, মানে দুই আর বসলো, এখানে আমাদের আট। তাহলে যদি আমরা তিন বাদ দিই, তিন নং কত সাতাশ হয়, তাহলে এক ভাগশেষ থাকে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, নয় দিয়ে যখনই ভাগ করলাম এই সংখ্যাটাকে, আমাদের ভাগশেষ কত থাকছে, আমাদের এক থাকছে। কিন্তু এখানে অপশানে এক নেই, কিন্তু এখানে হয়তো মিস্টেকলি আছে। তো এখানে এই অপশান অনুযায়ী কিন্তু আমাদের আমাদের সঠিক অ্যান্সার কী বেরোলো, এক আসলো। অপশান হয়তো একটু মিক্সড আছে, একটু ম্যানেজ করে নিও।